ফুটবল খেলা চলতেছে এখন টাইপ আকারে। হ্যাঁ, এই তো দেখি গোল হয় কিনা, গোল হয় কিনা। আর গোল হইল না, গোল হইল না, গোল হইল না। দেখা যাক পরবর্তী গোলে কি অবস্থা। কপাল খোলা চলতেছে। দর্শক কি অবস্থা, দর্শক মাঠে নাই চলে এসেছে পুরা। হুম, দর্শকের অভাব নেই। হ্যাঁ দেখে মারো মারো মারো। দেখি এবার মারতেছে হাসিবুল। হাসিবুলের বলে গোল হয় কিনা দেখা যাক। এই দেখা যাক। এ গোল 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 গোল, আর হইল না রে, হইল না, গোল হইল না, গোল হলে কেমন হবে না রে ভাই। দেখা যাক পরবর্তী কে মারে। এইবার দেখা যাক কে হয়। জাঙ্গাল বাসা প্লাস কররা ফুটবল খেলায় এখন পর্যন্ত কোনো গোল হয় নাই। টাইপেকারে খেলা চলতেছে, মিনি ফুটবল। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই দেখো কোথায় এসে বল, তোমাদেরকে কি বলা হবে দেখো। গোল এখন পর্যন্ত হয় নাই। এবার আমাদের হোসেন মারতেছে বল, দেখা যাক কি হয়। এই হোসেন সীমানার বাইরে বল দিয়ে দিচ্ছে, হলো না। এইবার দেখা যাক গোল হয় কিনা। গোল হওয়ার সম্ভাবনা আছে, হয়ে গেছে, হয়ে গেছে, গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল সম্ভাবনা আছে। এইবারে বিজয় উল্লাস চলতেছে, কিন্তু এখনো বিজয় নাই, আরো কিন্তু বল আছে, এখনো বল বাকি আছে। আগে চিল্লা চিল্লি চলতেছে। হয় দেখা যাক এইবারে একটা জাঙ্গাল বাসা মারতেছে কি, এইটাও গোল হয়ে যাবে। হয় নাই, এইবার বিজয় উল্লাস চলতেছে। কররা বনাম জাঙ্গাল বাসা। এই কি অবস্থা? এইবার দেখা যাক কি প্রাইজ দেবে। আপনার প্রাইজের কাছে চলে যাচ্ছি, আপনারা থাকেন ভিডিওর সাথে। এই চাপ, এই চাপ, এই চাপ, চাপ। দর্শক আর দর্শক ধর মিয়া, কাম হইলো ওরা করবে। হ্যাঁ
আজিজুল।
পক্ষে হইলো রানার্স আপ হইলো পুরস্কার গ্রহণ করতেছে। সেম।